তো আজকে চলে এসেছি 2024 সরস্বতী পুজোর প্রতিমা প্রস্তুতি দেখতে চন্দননগর কুমোরপাড়ায়। আর এখানে গলার সাপোর্ট লাগানো হচ্ছে, আর সবে খড় বাঁধা কমপ্লিট হয়েছে, আর এক মেটে কমপ্লিট হয়েছে। এখানেও সব প্রতিমাই মোটামুটি এক মেটে কমপ্লিট, বেশিরভাগে দো মেটেও কমপ্লিট হয়ে গেছে। আপনারা যারা সরস্বতী পুজো বা যে কোনো পুজো ভালোবাসেন আর কখনো সেই পুজোর প্রস্তুতি পর্ব দেখতে কুমোরপাড়া বা কুমোরটুলিতে যাননি, আমি তাদের সাজেস্ট করব যে আপনারা যাবেন। কারণ একটা জিনিস কমপ্লিট হয়ে যাওয়ার পর তার যা সৌন্দর্য, সেটা মেকিং প্রসেসে তার যে নোংরা ভাবটা থাকে, তার যে একটা সৌন্দর্য, আলাদা একটা সুগন্ধ, সেটার আলাদাই একটা ফিলিংস আমার যা মনে হয়। আর যারা অর্ডার করেন তাদের প্রতিমা ছাড়াও এখানে সারি সারি প্রতিমা এরমভাবে লাইন দিয়ে রাখা থাকে, যার জন্য অনেক ভালো লাগে দেখতে। তো এখানেও চালচিত্রীর মধ্যে আপনারা দেখছেন, আগেকার দিনে চালচিত্রী হতো কাগজের সাজই লাগানো হতো, কিন্তু এখন যে রিসেন্ট ট্রেন্ড সেই অনুযায়ী সব কিছু মাটির হবে। শাড়িও মাটির, শাড়ি ব্লাউজ সব সাজ মাটির, প্লাস চালচিত্রীর যে ডিজাইন সব দেখুন মাটির, প্রত্যেকটা ডিজাইন মাটির। তো এটা একটা নতুন ট্রেন্ড এখন চলছে। তবে আর একটাও ব্যাপার হলো যে যখনই কাপড়ের শাড়ি বা ব্লাউজ এইসবের জায়গায় বা কাগজের সাজের জায়গায় এই মাটি নিয়ে নেবে, তখনই ঠাকুরের ওয়েট দ্বিগুণ তিনগুণ বেড়ে যাবে, আর ঠাকুর তোলাটাও অনেকটা মুশকিল হয়ে পড়বে। তো ওই জন্য দেখবেন অনেকে বাড়ির ঠাকুর এরকম মাটির সাজ বা মাটির শাড়িওয়ালা খুব কমই করে। এখানে একটা ছোট পদ্ম ফুলের ওপর বসা saraswati আছে। আর এখানে সারি সারি ঠাকুর এত সুন্দরভাবে সাজানো যে কি বলবো আপনাদের, আমার এতটাই ভালো লাগছিল। আর এখন ট্রেন্ড আমি কেন বললাম আপনারাই নিজেরাই দেখে নিন। প্রত্যেকটা মাটির শাড়ি আর পেছনের চালচিত্র মাটির, এমনকি চুলও মাটির, মানে পুরোটাই মাটির কাজ থাকবে। আর এই ঠাকুরগুলোর দামও অবশ্যই বেশি, কারণ এই কাজগুলো করা সত্যিই অনেকটাই কঠিন। বিশেষ করে এই মাটির শাড়িতে অনেকটাই খাটনি রয়েছে, আর পেছনের এই চালচিত্র করাটাও অনেকটাই খাটনির কাজ। তো এখন মোটামুটি দুপুরের সময়, আর সব কুমোররাই এখন খেতে চান করতে ব্যস্ত। আর এই জায়গাটা অনেকটাই ফাঁকা, তো কাজ টাজ সেরকম হচ্ছে না এই মুহূর্তে। খালি আপনাদের আমি দেখাতে পারছি প্রতিমাগুলো।
আর প্রত্যেকটা দেখুন আলাদা আলাদা স্টাইলের আর্টের প্রতিমা। তো আপনারা যারা বাড়িতে করছেন তাদেরও অনেকটা সুবিধা হবে। এমনকি আমিও যখন ঠাকুর করি আমি অনেক জায়গায় সার্চ করি যে কোনো জায়গায় সিংহর ভঙ্গিটা ঠিকঠাক দেখায়, কোনো জায়গায় হাতির স্টাইলগুলো দেখায়। তো আমার মনে হয় যদি আপনারা সেই জিনিসগুলো দেখার জন্য আমার চ্যানেলে এসে থাকেন তাহলে আপনারা একদম ঠিক জায়গায় এসেছেন। কারণ আমি প্রত্যেকটা দেখুন আমি ভিডিও একটু ফাস্ট করিনি, কারণ আমি যেভাবে ভিডিও দেখা পছন্দ করি, মানে ভিডিও বেশি ফাস্ট হলে সেটার প্রত্যেকটা যে শেপ মাটি দিয়ে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো দেখতে অসুবিধে হয়, ঠিক আছে। আর যদি সেটা এরকম স্লো মানে হালকা একটু ফাস্ট যদি হয়ও অসুবিধে হবে না। তো সেইভাবেই আমি এই ভিডিওটা তৈরি করেছি যাতে আপনারা যদি সেই খেয়াল নিয়ে আমার ভিডিও দেখছেন বা দেখে থাকেন তো আপনাদের যাতে সবার উপকার হয়। তো এটাই আমার মেন মোটিভ এই ভিডিওর মাধ্যমে, যাতে আপনারা কিছু শিখতে পারেন। আমার ইচ্ছা ছিল এই ভিডিওটাকে একটু অন্যভাবে আপনাদের সামনে তুলে ধরার, মানে এরকম অডিও ফর্মে নয়, মানে শুধু গান চলবে আর তার ব্যাকগ্রাউন্ডে ভিডিওর এফেক্টগুলো হবে। কিন্তু আমার মনে হলো যে এই পার্টটা যদি আপনাদের না দেখাই তাহলে আপনারা ঠিক করে দেখতেই পাবেন না, কারণ সেই ভিডিওটা হলে অনেকটা ছোট ভিডিও হবে, 3-4 মিনিট, খুব বেশি হলে 5 মিনিট। তো তার মধ্যে আমার মনে হয় না এতটা বিস্তারিতভাবে দেখানো সম্ভব। তো সেই জন্যই আমি এভাবে তৈরি করেছি। তো এরপরে আমার saraswati ঠাকুরেরই আর একটা ভিডিও ইচ্ছা আছে ওরমভাবে ছাড়ার, গান দিয়ে, শুধু অডিও থাকবে না, ভয়েস ওভার থাকবে না। তো আপনারা দুটো ভিডিওই দেখুন পরপর, আর আমাকে ফিডব্যাক অবশ্যই দেবেন যে কোন ভিডিওটা আপনাদের বেশি ভালো লাগছে বা কোনটা আপনারা বেশি চান। তো সেরকমই আমি ভিডিও বেশি দেওয়ার চেষ্টা করব চ্যানেলে। একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখুন, মাটির যে ডিজাইনগুলো চালচিত্রর মধ্যে পেস্ট করা হচ্ছে, যেটা একদম আগে দেখাচ্ছিলাম, সেই মাটির ডিজাইনগুলো পেস্ট করা হচ্ছে এই প্লাইউডের যে ফ্রেমটা সেটাকে এই বিভিন্ন শেপে কেটে সেটা দিয়ে মেন যে স্ট্রাকচারটা সেটাকে রেডি করে তার উপর ওটাকে পেস্ট করা হচ্ছে, যার জন্য এক্সট্রা ওয়েটটা অ্যাড হচ্ছে ঠাকুরটার সাথে। তো এর ওপরে কাপড়ের একটা লেয়ার চাপানো হবে, তার উপরে ডিজাইন মারা হবে। তো এটাই ছিল এক মিনিটের saraswati ঠাকুরের প্রস্তুতি পর্ব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।